আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
আপনার নাম যেন কি ভাই?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
ভাইয়া দেশের বাড়ি তো কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে হইসে, আমি আমার দাদির কাছে থাকি, আমি আমার দাদি আর ছোট একটা বোন।
মা বাবা নাই আপনার?
জি না ভাইয়া, মা বাবা নাই।
কোথায় গেছে বাবা মা?
থাকি বাবা আমার ছোটবেলা থাকতেই চলে গেছে, আব্বু চলে গেছে, তা আম্মু আরেক জায়গায় যেয়ে বিয়ে বসে গেছে, তো এখানে আমাদের দায়িত্ব নিতে পারবে না, রাখতে পারবে না, তো আমরা কোথায় যাব বলেন, দাদির কাছেই থাকি।
আচ্ছা, আপনার বয়স কত ভাইয়া?
18 বছর, 18-19 বছর হবে।
কি করেন আপনি?
এই তো মানুষের বাসা বাড়িতে কাজ করি।
এইটা কি তা কোন এত সুন্দর একটা ছবি পাঠাইলেন, এই ছবির মানুষ বুঝি বাসা বাড়িতে কাজ করে? ছবি আপনার না?
সুন্দর ধুয়ে ধুয়ে কি পানি খাবো বলেন, সুন্দর হইলে তো পেটে তো ভাত দিতে হবে না, কাজ তো করতে হবে।
ছবি দেখে তো মনে হয় না যে বাসা বাড়িতে কাজ করেন। বাসা বাড়িতে কাজ করলে
করি মানে আগে করতাম না, যে মানে আজকে অনেকদিন ধরে করি, ধরেন আজকে 4-5 মাস, তার আগে করতাম না, তার আগে দাদি করতো, অসুস্থ তো উনি, এই জন্য আমার করতে হয়।
লেখাপড়া কিছু করছেন?
অল্প 5 পর্যন্ত পড়ছি।
বিয়ে হয়েছে নি?
হুম,
বিয়ে হয় নাই?
জি না ভাইয়া, বিয়া শাদী হয় নাই, হওয়ার জন্যই তো আসলাম না।
কি চাইতেছেন এসে এখন?
বুঝি নাই।
প্রতিবেদনে এসে কি চাইতেছেন? বিয়ে হওয়ার জন্য আইছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়া বসার জন্যই আইছি, মনের মধ্যে একটা মানুষ চাই যে সারাটা জীবন পাশে থাকতে ভালোবাসতে পারবে, কখনো ছাইরা যাবে না, এরকম একটা মানুষ চাই।
আপনি যে সাইডে যাইব কে কোন? ছবিটা এত সুন্দর, কে ছাড়বো?
মানে ছাইরা যায় না, বিয়ার পরে থুয়া যায়। আর মানে কিছু কিছু মানুষরা তো থুয়া গেলে যাওয়ার জায়গা থাকতো, আমাদের কি কেউ আছে বলো, কোথায় যাব?
কোন নাম্বারে কথা বলবে? আমি যেটা কথা বলতেছি এটা?
হ্যাঁ হ্যাঁ, যেইটাই কথা বলতেছি এইটাই কল দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আর কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।
কি যেন নাম বলছিলেন আপনার?
পিয়া।
ঠিক আছে পিয়া, আপনি থাকবেন ভালো। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার কথা শুনছিলেন সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটি আপুর সাথে, যার নাম হচ্ছে পিয়া। তার এখনো হয় নাই বিয়া, থাকে সে দাদির কাছে, তার হচ্ছে বাবা মা নাই। বয়স হচ্ছে 18 বা 19। এইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তাকে কখনো ছাইরা যাবে না, ছাইরা গেলে তার আর জায়গা নাই যাওয়ার মতো। তো যারা তাকে বিয়া শাদী করার ইচ্ছা আছে ভাই করবেন, তাকে ছাইরা যায় না, একটা রিকোয়েস্ট থাকলো। তো অনেক সময় নিয়ে পাশে ছিলেন, ভিডিওটা দেখছেন, ওনার সাথে যদি কথা বলার ইচ্ছা থাকে অবশ্যই ওনার নাম্বারে কল দিবেন, স্ক্রিনে দিয়ে রাখছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।